শুনে
আজকে কি হয়েছে? কালকে মনে ছেলে মনে খা তো তুমি গেল এখানে
আমি ঘরে নগদ
আইতো।
ওর এই বাসা শিখতেছে না, তার গেছে।
হুম।
খাওয়ানোর কষ্ট কি?
আমি ছোট জামাই ভালো আছে, আমি ছোট জামাই খাওয়ান খায় আমি ছোট জামাই মরে করে গেছে না না লাস্ট মাসে গেছে তাকে তাঙ্গ জামাইরা তো বাইরে দেখো তো বাদ বাইরে খাইলাম, তাঙ্গ জামাইরা খাইলাম খিদা লাগলে খেলাম তাই খেলাম মানে কোন লাগে তো কথা কবি দেখে না। আমার কাছে মরে মরে মা ফারকে নাগে বানাইছে, পরে আমি গেছি সব মরে নাগে ফারকে বানাইছে না, আমার নাগে ছেলে নাগে হারে বানাইছে না, তোর লাগে তোর জামাইরা বানাইছে। মানে তো কবার না যে তোর লাগে তোর জামাইরা বানাইছে না, তোর তো রাগ করবো পরে এই জায়গাটা করছি। তাহলে না ও তো বুঝতে গেছে, বুঝতে গেলে না তো কইছে কি একবার আর গেছে বাড়ি আসমা
কেরা কে
একে গেল একবার গেছে কে জামাই মুরা গেছে পাঁচ টাকা মেরে খাওয়া দেখা সে কোন এরকম কথা কয় আমার ই তোমার নিন্দা এখন না
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকে আমাদের সবারই এবং কি পৃথিবীর যে কোনো পৃথিবীর সবারই প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম মুবারক এবং কি মৃত্যু মুবারক দুটোটাই। প্রিয় বন্ধুরা, সবাই আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম মুবারক হিসেবে সবাই জানি না কি কারা কি করতেছে, কিন্তু আশা করি সবাই আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম এবং কি মৃত্যু মুবারকের মাধ্যমে সবাই একটু আশা, সবার জন্য সবাই একটু দোয়া করবেন, যাতে আজকে সবার সাথে সবার ভারী বাড়িতে যেতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটু ঘুরে আসতে পারে। কারণ সবাই মুসলিম এবং কি অমুসলিম নাই, সবার বাড়ি বাড়ি কিন্তু আজকে একটা অনুষ্ঠান। অনুষ্ঠান বলতে কি আপনারা কোনো হই হল্লা করবেন না, কোনো কিছু করবেন না। আমরা যতটুকু বুঝি এবং কি জানি, এই সোমবার, এই সোমবার, সেই সোমবার, চোদ্দশো বছর আগের এই সোমবার, যিনি মৃত্যুবরণ করছিল সোমবারে, জন্ম হয়েছিল সোমবারে, এই সেই সোমবার চলে আসছে কালকে, আগামীকাল ষোলো তারিখ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম মুবারক, মৃত্যু মুবারক দুটোটাই একই দিনে একই সময়ে তার মৃত্যুবরণ হয়েছে এবং কি একই সময়ে তার জন্মগ্রহণ হয়েছে। মানুষের নীতি এবং কি চলফিল এবং মৃত্যু এবং জন্ম দুটোটাই কিন্তু সেম। যে সময় যে যেই তারিখ যে ভারে মৃত্যুগ্রহণ হবে সেই ভারে কিন্তু তার জন্মগ্রহণ হয়। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মগ্রহণ
তোমার ওষুধ খাই শেষ করতো না।
হ্যাঁ, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা আসলে কম বেশি অনেক গার্মেন্টসই বর্তমানে ছুটি দিয়েছে, কিন্তু আমাদের গার্মেন্টসটা ছুটি দেয় নাই ভাই, খুবই কষ্ট লাগছে। এক রাতে এক রাকাত নামাজ হলো একটা মুসলিম কালকে পড়বে, কিন্তু আমাদের আসলে ভাগ্য মনে হয়তো নাই। আমরা সারাদিন কাজের ধান্দায় থাকতে হবে আমাদের। কালকে আমাদের অফিসটা খোলা রাখছে, জানি না অফিসের মালিক হিন্দু কিংবা মুসলিম জানি না, মূলত বাংলাদেশি হিসাবে সে মুসলিম, কিন্তু আমি মানি না সে মুসলিম, আমি মানি না, আমার বিশ্বাস হয় না।
বাংলাদেশের মুসলিম যদি হয়ে থাকে নব্বই পার্সেন্ট আর হিন্দু যদি হয়ে থাকে দশ পার্সেন্ট, এর মধ্যে আরো কিছু হিন্দু সংখ্যা বাড়ছে। তেমনি আমি একটা সংক্ষেপে বোঝাই, যদি হিন্দু দশ পার্সেন্ট থাকে তাহলে এখানার পরিমাণে বেড়ে গেছে যে হিন্দুর সংখ্যা কি বলবো, আমার মাথার সেন্সে ধরতেছে না। আসলে একটা রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম মুবারক এমনকি মৃত মুবারক, আমাদের আখির নবী, দুনিয়ার সবথেকে বড় পয়গাম্বর হচ্ছে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপর আমরা ছুটি পাই না, আমরা মুসলিম না কি আমরা নিজেও জানি না। আমার খুবই কষ্ট লাগে। বহুত গার্মেন্টস বাংলাদেশের, বহুত গার্মেন্টস বাংলাদেশে কান্ট্রিটা হচ্ছে মুসলিম কান্ট্রি। মুসলিম কান্ট্রি থাকা অবস্থায় গার্মেন্টস সোয়েটারগুলো বন্ধ থাকে না, কারখানাগুলো বন্ধ থাকে না। এক রাকাত নামাজ হলো মানুষে পড়তে ইচ্ছে করবে কালকে, আমাদের ইচ্ছে হয় না। কেন জানেন? আমরা সারাদিন ডিউটি করতে করতে আমাদের জীবন তেনা তেনা হয়ে যায়, আমরা কি করব? নিজের জন্য একটু আমলও করার সুযোগ পাওয়া যায় না। হ্যাঁ, এটার কয় স্বাধীন বাংলাদেশ, ইসলামিক রাষ্ট্র, তারপর আমরা সুযোগ পাই না। আর যারা ইসলামিক ছাড়া তারা কিভাবে সুযোগ পাবে? আমার কমেন্টে বলো, আমার ভালো লাগে না। তার জন্য বলি যে বাংলাদেশে, আমাদের স্বাধীন বাংলাদেশে, একাত্তরের স্বাধীন বাংলাদেশে আমি মনে করি যে মানুষের বিশ্বাস এবং কি নীতি, চলফেরা, কাজের কর্মে সব কিছু থেকে হিন্দু ধর্মের থেকে ধর্মটা ভালো বেশি। কারণ কি জানেন, আমি কথাটা কেন বললাম? একশো পার্সেন্ট থেকে আশি পার্সেন্ট মানুষ অমুসলিমের থেকেও বেশি খারাপ, আর বিশ পার্সেন্ট মানুষ হিন্দু, তারা সবথেকে তাদের মনটাও অনেক ভালো আমাদের এই স্বাভাবিক মুসলমানের হিসাবে, আমি যতটুকু ভাবি। কারণ আজকে আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন হিসেবে আমরা এক রাকাত নামাজ হলেও পড়ার সুযোগ পাইতাম, আমার মনে হয় হয়তো হবে না। কারণ আমাদের আশেপাশে কিছু কিছু গার্মেন্টস বন্ধ হয়েছে, একটা হিন্দু মালিক, হিন্দু একটা মালিক, তার গার্মেন্টসটা পর্যন্ত বন্ধ থাকে, আর আমাদের মুসলিমের গার্মেন্টসগুলো বন্ধ থাকে না। আমরা কি দুনিয়ায় বাস করি এতেই বোঝা যায়।
আমরা মানুষের কাতারে নাই,
মানুষ
অমুসলিমের হিসাবেই আছি আমরা। আমরা যদি আজকে ভালো মতে ভালো কাজ করতাম তাহলে আমাদের বাংলাদেশে এত অভাব সৃষ্টি হইতো না, এত দুর্ঘটনা হতো না। আমরা ভাই বুঝি না কারে কেমনে বাস খাওয়ান যায় সেই চিন্তা ভাবনা করি, কারে কেমনে ধোকা খাওয়ান যায় সেই চিন্তা করি, কার কাছ থেকে দশ টাকা মারা যায় সেই চিন্তাও করি। আর একটা হিন্দু মানুষ তো তারা চিন্তা করে যে মুসলিম আছে এনে দুর্নীতি কম করি, আর আমাদের মুসলিমরা চিন্তা করে যে এনে হিন্দু ধর্মীয় নাই অন্যান্য ধর্মী কম, এনে দুর্নীতি বেশি করি। এটা হচ্ছে আমাদের বাংলাদেশের নিয়ম। হিন্দু তারা তো ডরায় মুসলিম দেখে যে তারা কি জানি বলে। এখন দেখি যে মুসলমানই মুসলমানের ধর্মটাই হচ্ছে পবিত্র ধর্ম, এর মধ্যে কিছু মানুষ আছে তারা নষ্টামি করে এই স্বাধীন বাংলাদেশে। এক রাকাত নামাজ পড়লেও নিজের একটা আমলে আসতো, নফল নামাজ যদি পড়ি আমরা তারপরও আমাদের কিছুটা একটা কাজে লাগতো। সেই কারণে বলি যে বর্তমানে আশি পার্সেন্ট মানুষই হিন্দু ধর্মী, বিশ পার্সেন্ট মানুষ আছে মুসলিম। বাংলাদেশে বিশ পার্সেন্ট মানুষ মুসলিম আছে, আশি পার্সেন্ট মানুষ হিন্দু আছে বাংলাদেশে। এটাই কথাটাই এমনি এমনি বলি নাই।
মানুষ কো দেখে
বৃষ্টির দিন না,
বৃষ্টির দিন দিকে আইতো না,
বৃষ্টির দিন সবাই রিল্যাক্সে ঘুমাতেছে। এই কারণে বলি যে আমাদের বাংলাদেশে মুসলিমের সংখ্যা নাই, বিশ পার্সেন্ট আছে,
একটাই করে ঘুরে।
বিশ পার্সেন্ট মুসলমান আছে বাংলাদেশে, আর আশি পার্সেন্ট হিন্দু আছে। আমরা আমরা চাই তারাই আমার প্রিয় বন্ধু। এই কিছু কিছু বেধর্মীর জন্য এরা আমাদের বন্ধু হতে পারে না। হিন্দুদেরকে কিছু বললে বুঝাই বললে তারা বুঝে, কিন্তু মুসলমানরা কিছু বুঝাই বললে বুঝে না।
যে ভাই এটা করো না ওটা করো, ওটা করো না এটা করো, বুঝে, কিন্তু আমাদের কথা কোনো মুসলিম বুঝে না। এক মুসলিম রে আরেক মুসলিম বাস কেমনে খাওয়া যায় এই চিন্তা করে, কারে কেমনে ফান্দ ফালান যায়, কার জমি কিভাবে দখল করা যায়। এটা হচ্ছে আমাদের মুসলিমের কাণ্ড। আজকে ইন্ডিয়ার ভিতরে তারা হিন্দু হিসাবে যারা এত স্বাধীন পাইছে, আমাদের বাংলাদেশে মুসলিম হিসাবে আমরা মুসলমানই স্বাধীন পাই নাই। এবং কি আমাদের প্রিয় বন্ধু যারা, তারাই অনেক ভালো আছে, তাদের নিয়ম কানুনটা আছে ঠিক মতে, তাদের চলফিলও ঠিক মতে। তারা কোনো ব্যবসার ভিতরে দুই নম্বরে করতে গেলে হিসাব করে যে এই ব্যবসাটা আমি একবার করতেছি, দ্বিতীয়বার কিন্তু আবার করা লাগবে, এটা ভাঙে চুরে লাভ নাই। বর্তমানে বাংলাদেশের ভিতরে সবথেকে বড় বড় শিল্প কারখানা ধনির মধ্যে একমাত্র হিন্দুরাই আছে, তারা ব্যবসার ভিতরে আগাই আছে। আমাদের মুসলিমের, মুসলিম ধর্মের মানুষের ব্যবসা ছোট ছোট ব্যবসা, কলজা ছাড়া ব্যবসা, তারা দুর্নীতির কলজাওয়ালা ব্যবসা তারা করে, এমনি এমনি ব্যবসা করে না। আজকাল আশি পার্সেন্ট দোকানে দুর্নীতি করে, পাল্লা মাফে যে সময় কেজিতে দুই গ্রাম দুইশো গ্রাম কম দেয়, দেখেন হিসাব করে। আর ওরা চিন্তা করে যে আমি যদি কম দিই তাহলে আমাদের ব্যবসায় লস হবে, ডুলে যাবে। বাংলাদেশের মুসলিম তারা হিসাব করে এটা যে দুই টাকা কার কাছ থেকে কেমনে মাইরে আনন্দ যায়। এগুলো কথা মানুষের দুঃখে বলে। আমি বহুত মানুষের কাছে দেখছি, বহুত লক্ষ লক্ষ মানুষের চলফিল দেখছি, তারা হালালের থেকে বেহালাল কাজটা বেশি করে। আজকে দেখেন বেশিরভাগ মুসলিমের দোকানে কমসে কম দুইশো গ্রাম করে হলেও কম দেয় বাজারে। কিনতে গিয়ে দেখেন ঠিকই ওজন দেখা যাবো, আরেক দোকানে গিয়ে দেখেন দুইশো গ্রাম কম, একশো গ্রাম কম, এই সে আবার কেজিতে দশ টাকা পাঁচ টাকা লাভ এমনি করতেই আছে, তার মধ্যে আবার দুই নাম্বারিয়া চালাই যেতে আছে সুন্দর করে। আর অমুসলিমরা তারা তো ভয়ে, তাদের ভগবানকে ভয় পাইয়া তো তারা জিনিসপাতি সমানভাবে দেয়। আর আমাদের মুসলিম তারা আল্লাহরে ভয় পাইয়াও বাজারগুলো ঠিক মতো দেয় না। এর মধ্যে নাইনটি নাইন পার্সেন্টই এই যে কথাই আছে। আরেকটা কথা বলি, রাজনীতি বিষয় না, আমরা জানি না আমার এই লাইভটা কপিরাইট দেখাবো নাকি।
আমাদের আমাদের ডক্টর ইউনূস অন্তর্বর্তীকালে সরকার, হ্যাঁ এদিক দিয়ে মাথায় যায় সেদিক দিয়ে বাড়ায় যায়। একটা লোকে একটা দেশ চালায়, সে লোকটা কেমনে দেশটারে শাসনে রাখবো আপনারা কি ভাবছেন? এক সাইড দিয়ে কইয়া যায় বাবুবাজার দাম কম রাখ, আরেক সাইডে করে কি দাম বাবুবাজার দাম বেশি নেয়। ওরা যদি কইয়া যায় যে বাবুবাজার দাম কম রাখ, কইয়া গিয়া মনে হয় বিশ কিলো যাবারও পায় না, বিশ কিলো বিলে তিনশো মিটার দূরেও যাওয়া হয় না, দাম সেমই রাখে। কারে বিশ্বাস করবেন, সব শালারা চোর। আমাদের অমুসলিম তারাই অনেক লেজ্জ, তাদের ব্যবসাগুলা হার্ড রাখে কেন? তাদের নীতিগুলা ঠিক রাখে। আমি যে জায়গায় থাকি তাদের এই জায়গাটার ভিতরে নাইনটি পার্সেন্ট মানুষই হিন্দু, তারা ব্যবসার ভিতরে একশো পার্সেন্ট আগাই আছে। আমি যে জায়গায় আছি হিন্দু মানুষ একশো পার্সেন্টই আগাই আছে, আর মুসলিমরা তারা একশো পার্সেন্ট আগাইতে পারে নাই। তাদের ব্যবসা খালি ডলে যাচ্ছে, ডলে যাচ্ছে, কারণ তারা মানুষের নীতি বুঝে না, মানুষের বিপদ বুঝে না। তারা চিন্তা করে যে কারে কেমনে দুইটা তিনটা মাইরে খাওয়া যায়। আরে তোর পাশে আর একটা দোকানদার আছে, ওনার কাছে জিজ্ঞেস কর উনি কত করে বেচে জিনিসগুলো কেনাকাটা করে এবং কি বেচে, কাস্টমাররা কিভাবে তাদের বন্ধু হিসেবে বানিয়ে নেয়। দেখো আমাদের মুসলিমগুলা এরকম ব্যবহার করে। আমাদের মুসলিমের থেকে বর্তমানে যে মুসলিমগুলা আছে বাংলাদেশে, যদি মুসলিম থাকে তাই একশো পার্সেন্ট, তার মধ্যে নব্বই পার্সেন্ট মুসলমান ভণ্ড, তারা নামে ভণ্ড, ই তারা নামে মুসলমান, তারা কামে না। আরে ভাই, সিজদা দিতে দিতে কপাল যদি ফুটা বানিয়ে এলেন তাও কিছুই হবে না, নীতি যদি ঠিক না থাকে। আমি বেশিক্ষণ লাইভ করব না, আপনারা যদি আসেন তাহলে আসবেন, না হলে বিশ মিনিট করব, আর বেশি করব না। কিন্তু এটাই আমাদের খারাপ লাগে সবথেকে বেশি, মুসলমান আরেক মুসলমানরা কিভাবে মাইরা খাওয়া যায় সে চিন্তা করে। তাদের সবচেয়ে বড় চিন্তা হচ্ছে কারে কেমনে মাইরা খাওয়া যাবে।
ওখান থেকে কবে যাচ্ছে?
প্রিয় বন্ধুরা, আর কোনো বাজে কথা বলবো না, অনেক বলছি, আমি জানি আমি এগুলো কথা বললে আমাদের চ্যানেলের সমস্যা দেখা দিবে। আমার চ্যানেল এটা এমনি মানুষে সাপোর্ট কম করে, তার মধ্যে আমি সময় দিতে পারি না, এর মধ্যে আরো সমস্যা। কিন্তু জানি না আমি কিসের জন্য মানুষের কাছে এরকম হয়ে যাচ্ছে। আমি বেশিক্ষণ থাকবো না, আর মাত্র দশ সেকেন্ড লাইভে থাকবো, তোমরা চলে যাও, আমি যাবো, কেটে দিব, চলে যাও। অনেক করছি, বিশ মিনিট, বিশ মিনিট করে করলে।
পরে কত ই হচ্ছে।